আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ভাটিয়ারী ইউনিয়নের এই তুলাতলী ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র রমজান মাসের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান ওয়ায়েজিন, বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর জনাব আবুল কালাম আজাদ স্যার, মঞ্চে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা শুরা কর্ম পরিষদ সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মহিউদ্দিন, সম্মানিত ইউনিয়ন আমির মোশাররফ হোসেন মৃধা ভাই সহ সম্মানিত উপস্থিতি। আসলে ইফতারের আগে তেমন বক্তব্য দেওয়ার সময় নেই। আর কোরআনের উপর একজন আলেম, দুইজন আলেম এখানে কথা বলেছেন, ওনাদের আলোচনার পরে আর আমার মতো ক্ষুদ্র ব্যক্তির কথা বলার তেমন প্রয়োজন নেই। এরপরও আমার নাম ঘোষণা করা হয়েছে। আজানের পূর্বে সংক্ষেপে যে বিষয়টি বলতে চাই, এই রমজান মাস এত সম্মানিত হয়েছে কোরআন নাজিলের কারণে। সুতরাং আজকের এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, রমজানকে সম্মান করতে হলে কোরআনকে সম্মান করতে হবে। কোরআনের সাথে বেয়াদবি করে, কোরআনের আলেমদেরকে হত্যা করে, কোরআনের মাহফিল 144 ধারা জারি করে কোরআনকে সম্মান করা যায় না। আর কোরআনকে সম্মান করা না হলে রমজানকেও সম্মান করা হবে না। রমজানকে সম্মান করতে হলে কোরআনকে সম্মান করতে হবে। সংগ্রামী উপস্থিতি, কোরআনকে সম্মান করতে হলে এতক্ষণ পর্যন্ত আমাদের আলেমে দ্বীনরা যে কথাগুলো বলেছেন সেগুলো আমল করতে হবে। আমি সংক্ষেপে পাঁচটি কথা বলবো। এই পাঁচটি কাজ করলে কোরআনকে সম্মান করা যাবে। 1 নম্বর কাজ হচ্ছে আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে হবে। আমাদেরকে আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যে সিলেবাস তৈরি করা হয়েছে, এই সিলেবাসে একজন ছাত্র বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করার পরও কোরআনকে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না। কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে সিলেবাস প্রণয়ন করা হয়েছে, এই সিলেবাসে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখার ব্যবস্থা রাখা হয় নাই। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে অর্থসহ মায়ের ভাষায় কোরআনকে অধ্যয়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি নিষেধ করেছেন, কি হালাল করেছেন, কোনটা হারাম করেছেন, সেটা জানতে হলে আমাদেরকে মায়ের ভাষায় কোরআন অধ্যয়ন করতে হবে। এরপরে 3 নম্বর কাজ হচ্ছে কোরআনে নিষিদ্ধ কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি নিষেধ করেছেন? আমাদের আলেম ওলামারা মসজিদের মিম্বর থেকে বলেন, কোরআনে শিরিককে নিষেধ করা হয়েছে, কোরআনে জেনাকে নিষেধ করা হয়েছে। আমরা দেখেছি বিগত 15 বছর রাতের অন্ধকারে যারা পতিতালয়ে গিয়ে জেনা করত, তারা এদেশের সংসদগুলোকে দখল করে রেখেছিল। আমরা দেখেছি কোরআনে নিষেধ করা হয়েছে চুরিকে, কোরআনে লুটপাটকে নিষেধ করা হয়েছে। বিগত 15 বছর এদেশের ইউনিয়ন পরিষদগুলোতে তারাই বসেছিল যারা গরিবের গম লুটপাট করেছে, গরিবের টিন লুটপাট করেছে, তারাই পরিষদগুলোকে নেতৃত্ব দিয়েছিল। এগুলো কোরআনের নিষিদ্ধ কাজ। এই নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 4 নম্বর কাজ হচ্ছে কোরআনে নির্ধারিত ফরজ এবং ওয়াজিব কাজগুলো আমাদেরকে যথাযথভাবে আদায় করতে হবে। আমরা জানি কোরআনের ফরজ কাজগুলোর মধ্যে একটি হচ্ছে নামাজ, হজ, যাকাত, এগুলো আমরা জানি। কিন্তু আরেকটি কোরআনের গুরুত্বপূর্ণ ফরজ কাজ হচ্ছে বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া সম্পদ ভাই এবং বোনের মধ্যে যথাযথভাবে বন্টন করে দেওয়া। এই জন্য আমরা বলতে চাই, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠন হয়, তাহলে কোনো মেয়ে পিতার মৃত্যুর পরে তার সম্পদ থেকে বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ কাজ হচ্ছে, এই যে কোরআনের কথা বলা হচ্ছে, আমাদের আলেম ওলামারা যে কোরআনের বক্তব্য দিচ্ছে, কোরআনের তাফসীর করছে, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত সকল জায়গায় কোরআনের আইন চালু করার জন্য আমাদেরকে সর্বাত্মক লড়াই করতে হবে। এই লড়াইকে কোরআনের ভাষায় বলা হয় জিহাদ ফি সাবিলিল্লাহ, বাংলায় ভাষায় বলা হয় ইসলামী আন্দোলন। এই পবিত্র কোরআনে যে সূরায় কুতিবা আলাইকুমুস সিয়াম বলে রোজা ফরজ করেছেন, সেই একই সূরায় কুতিবা আলাইকুমুল কিতাল বলে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য জিহাদকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সংগ্রামী উপস্থিতি, আসুন জীবনের সকল জায়গায় কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনকে আগামী দিনে সংবিধানে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমাদেরকে আল্লাহ রাসূলের সাহাবীদের মতো জীবন দিতে হয়, আল্লামা সাঈদীর মতো কারাগারে যেতে হয়, মতিউর রহমান নিজামীর মতো ফাঁসির মঞ্চে যেতে হয়, আমরা রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কর্মী হিসেবে মৃত্যুর আগ পর্যন্ত এই ময়দানে কোরআনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ।